ভালোবাসা অনেক সময় অন্ধ করে দেয়, এই কথা আমরা বারবার শুনি। কিন্তু পঁয়ত্রিশ বছর বয়সী উম্মে সাহেদীনা টুনির গল্প সত্যি এক ব্যথা বেদনায় ভরা। যিনি নিজের কিডনি দিয়ে বাঁচিয়েছিলেন স্বামীর জীবন, সেই স্বামী ফেরেশতার বদলে হয়ে উঠলেন নির্দয় ও পরকীয়া প্রেমিক। স্বামী তারেক, যিনি সুস্থ হয়ে ওঠে স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দেন এবং প্রেমিকার সঙ্গে বসবাস শুরু করেন। ঘটনাটি ঘটেছে সাভারের কলমা এলাকায়। বিয়ের মাত্র দুই বছর পর টুনি জানতে পারেন তার স্বামী মোহাম্মদ তারেকের দুটো কিডনি প্রায় অকেজো। তাকে বাঁচাতে নিয়মিত ডায়ালাইসিস জরুরি। তবে টুনি চাইলেন উন্নত চিকিৎসার জন্য ভারতে নিয়ে যেতে। কয়েক বছর চিকিৎসার পর ডক্টর জানালেন কিডনি প্রতিস্থাপন ছাড়া জীবন বাঁচানো যাবে না। তখন টুনি নিজের শরীরের কিডনি তুলে দিলেন স্বামীর প্রাণ বাঁচাতে। ভেবেছিলেন এবার সুখের দিন শুরু হবে, কিন্তু সেই স্বামী সুস্থ হয়ে ফিরে এলেন অন্যরকম রূপে। পরকীয়ায় জড়িয়ে পড়েন, অনলাইন জুয়ায় আসক্ত হন এবং স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দেন। টুনি তার শারীরিক ও মানসিক যন্ত্রণার কথা খুলে বলেন। অপারেশনের পর সাত দিন আইসিইউতে থাকার পর স্বামী তাকে চিৎকার করে মারতে চাইল। হাসপাতালের চিকিৎসকরাও অবাক হয়ে গিয়েছিলেন তারেকের আচরণ দেখে। ঢাকায় ফিরে টুনি স্বামীর চিকিৎসার খরচ চালাতে নিজের পার্লার ও বুটিক্স থেকে আয় করতেন, কিন্তু তারেক পারতেন না কোনো কাজ, বরং উপার্জনের সব টাকা তার হাতে তুলে দিতে চাপ দিতেন। পরকীয়া প্রেমিকা তাহমিনার সঙ্গে তারেকের সম্পর্কের প্রমাণ পেয়ে টুনি থানায় অভিযোগ দেন, কিন্তু একদিন পর তাকে জোর করে মুচলেকা দিয়ে অভিযোগ তুলে নিতে বাধ্য করেন তারেক। মাঝে মধ্যে নির্যাতন বাড়তে থাকে। টুনি বাধ্য হয়ে বাবার বাড়িতে চলে যান। শেষ পর্যন্ত বাইশ এপ্রিল নারী নির্যাতনের মামলা করেন। এক মাস কারাগারে থাকার পর জামিনে মুক্ত হয়ে প্রেমিকার বাড়িতে গিয়ে বসবাস করছেন তারেক। টুনির মা বলেন, আমরা আর্থিকভাবে সচ্ছল ছিলাম, মেয়ের জন্য বাড়ি করেছি, কিন্তু আজ তারেক সেই বাড়ি নিজের নামে লেখার জন্য নির্যাতন চালাচ্ছে। টুনির আইনজীবী ও সুপ্রিম কোর্টের আইনজীবী ঘটনাটিকে মর্মান্তিক এবং পুরুষতান্ত্রিক প্রতারণার এক ভয়াবহ উদাহরণ মনে করছেন। তবে আশা করেন আদালত তারেককে কঠোর শাস্তি দেবে এবং এমন অন্যায় ভবিষ্যতে আর কেউ করবেন না। এখন তারেকের কোনো খোঁজ নেই, ফোন নম্বরও বদলে ফেলেছেন। তার পরিবারের কেউ এই বিষয়ে কথা বলতে চাননি। টুনির আবেদন যেন তার মতো অন্য কোনো নারী ভালোবাসার নাম ধরে এমন ভয়াবহ অন্ধকারে না পড়ে।